আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে আমি একটু অসুস্থ, তার জন্য ঠান্ডা লাগছে, তো গরম গরম স্যুপ নুডলস রান্না করব, তাই আপনাদের মাঝে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। দেখতে থাকেন কীভাবে রান্না করি। তাহলে পানি গরম করছি, টমেটো সাথে দিয়ে দিছি। পানি বেশি করে স্যুপ নুডলস এত মজা হয়, তেল ছাড়া রান্না করি। হ্যাঁ, সব ধরনের সবজি দিলে আরও বেশি মজা হয়। তো যেহেতু স্পাইসি আছে, যে এটা স্পাইসি নুডলস, তা আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট আছে। তো এখানে আমি সব ধরনের, যেহেতু সব ধরনের সব ধরনের সবজি নাই, আমার ঠান্ডা লাগছে, কেউ একটু কিছু মনে করবেন না, অ্যাভয়েড করবেন। আমার কথা মানে কীরকম শোনা যেতেছে, যাই হোক ভয়েস দিতেছি। তো নুডলসটা রান্না করা হয়েই গেছে। এভাবে রান্না করে খেলে যাদের ঠান্ডা লাগে না, মানে ঠান্ডা একটু কমে আর কি। যাই হোক ভালো লাগে অনেক, খেয়ে দেখবেন একবার, ট্রাই করবেন আপনারা, আপনার কাছে আশা করি ভালোই লাগবে। আর নুডলসের এই তো আমার ফাইনাল লুক, নুডলস কত সুন্দর হয়েছে না, লোভনীয়, তা আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন আমার বান্ধবী এই নুডলস খাইছে, বান্ধবী আবার সবজি খিচুড়ি রান্না করছিল, তাই আমাদের দাওয়াত করছে, এখন যাব খিচুড়ি খাওয়ার জন্য। তো নুডলসের কালারটা কেমন হয়েছে কমেন্টে বলে দিবেন। খেতে তো অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে এরকম নুডলস রান্না করে খেতে। তাই আপনারা যদি মন চা খেতে পারেন, আবার দেখে কেউ লোভ লাগায়েন না, তা আমার পেটে আবার সমস্যা হইব। যাই হোক কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালো লেগেছে। আর এখন যাব খিচুড়ি খাওয়ার জন্য, দেখতে থাকুন।
লাড়া দে। ধনে মতো সব দিচ্ছি।
কালি জিরা দিছিস না?
হ্যাঁ, কালো জিরা দিচ্ছি, একটু জিরা দিচ্ছি, বাগার দেওয়ার সময় দিলে গ্যারান ছোট না।
তুই বোনলে কত গেছিস?
সেই সুন্দর হচ্ছে।
হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম আমার বান্ধবীদের রুমে খেতে আইছি। পাতলা খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করছে, তাই আমাদের মরিয়মরে আমারে আসতে বলছে, আসলাম খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর করে খিচুড়ি রান্না করছে, কালারটা অনেক সুন্দর হয়েছে তাই না? বলবেন আপনারা কেমন লাগতেছে।
শাক রয়েছে, খায়া ফেলা দে।
কারো হচ্ছে ক্যামেরার সামনে আস নিয়ে আইতাছি না।
কি
মরম তুই ভিতরে যাও, আমার এটা আমাদের, তুই ভিতরে যাবো যাইতাছি আমার।
খাইবা না? উপরে পড়ো।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। তো এই দিনগুলো অনেক মিস করবো, হয়তো বা আর পাবো না, এরকম দিন আর আসবে না। তাই স্মরণীয় করার জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম। তো সবাই মিলে খাইতেছে, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। সবজি খিচুড়ি রান্না করছে তো বেশ ভালোই লাগছে। তা কার কার সবজি খিচুড়ি পছন্দ কমেন্টে বলে দিবেন। আর যেহেতু খাওয়াতে পারবো না, তারপরও আমাদের দেখে তো আপনারা খাইতে মন চাইবো তাই না? তো আবার কেউ লোভ লাগায়েন না। যাই হোক কীরকম হয়েছে আর আমাদের বন্ডিংটা কেমন লাগে আপনাদের মাঝে, তাই মানে আমাদের বন্ডিংটা অনেক সুন্দর ভালো, তাই শেয়ার করি সবসময়, মানে দুষ্ট মিষ্টিভাবে কাটাই। তো কেমন লেগেছে বলবেন। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। তো খাওয়া শেষ, এখন খালি গোস আছে, আরও খাওয়া শেষ, তানিয়ারও খাওয়া শেষ, তিনজনের খাওয়া শেষ, আরেকজনের মেস আছে।
না, আজকের খিচুড়ি মজা হয়েছে, একের খিচুড়ি আজকে অনেক মজা হয়েছে।
ওদের আজকে অনেক মজা হয়েছে, তাই বেশি বেশি খাইতেছে। হচ্ছে আরেকজন বান্ধবী আছে, আসতে পারে না, ওখানে কাজ করতেছে রুমে, পরে আসবো, আমরা খাই চলে গেলাম, যাদের রুমে অনেক কাজ আছে। আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, পরে আবার আসতেছি, কেমন?
বুঝলাম শাক খারে না রে পানি খাবো। শাক।
ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।